হ্যালো,
হ্যাঁ বিপাশা আপু, আমি শিমুল বলছিলাম।
হ্যাঁ শিমুল বলো।
হ্যাঁ আপু, কেমন আছেন?
এই তো ভালো, তোমার কি খবর?
হ্যাঁ আপু, আমার ভালো। আপু, ওই বাবু ভাইয়ের সাথে কি আপনার কোনো ঝগড়া হয়েছে?
না তো, কেন?
না আপু, আমি ওই ওনাকে আমাদের বাসার যে লেকের পাড়ে দেখলাম একটা মেয়ের সাথে বসে খুব গল্প করছে আর কি, সেজন্য আর কি। আপনি জানেন কিনা ব্যাপারটা আপু?
ও তো অফিসে, ও লেকের পাড়ে থাকবে কেন? তুমি কি পাগল নাকি?
আপু আমি তো সেটা বলতে পারছি আপু, আমি ইউনিভার্সিটি থেকে যাচ্ছিলাম তখনই দেখলাম আমার।
আরে ওর সাথে আমার 2 মিনিট আগে কথা হয়েছে, তুমি কি বলতেছো?
আপু আমি তো এখন বলতে পারছি না, আমি দেখলাম তাই আপনাকে বললাম। এখন বাকিটা আপু আপনার উপর আর কি আপু।
ও এখন কোথায় আছে সেটা বলো।
আপু যে আমাদের বাসার যে পিছে লেকটা আছে না, ওই লেকটার পাড়েই, লেকের পাড়েই আপনি আসলে দেখতে পাবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি, রাখো।
আচ্ছা, ওকে ওকে।
বাই। কে বলো অফিসে এখন কোথায়? হ্যাঁ হ্যাঁ, আরে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
কি?
তোমার এখানে মিটিং না? এখানে তোমার মিটিং?
হ্যাঁ, তবে তো আস্তে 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 কথা বলো, আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
হ্যাঁ, মেয়ের হাত ধরে ধরে মিটিং করো। আমাকে ছাড়ো।
শোনো, এটা প্রডিউসারের একটা মেয়ে, আমি তার সাথে, হ্যাঁ আমি একটা,
হ্যাঁ, প্রডিউসারের মেয়ে না? এখন তো তোমাকে আমি যখন বললাম তখন তুমি বলো তুমি কোথায়, আর এখন তুমি হলো পার্কে তুমি বসে বসে তুমি মিটিং করতেছো না?
হ্যাঁ আমি তার সাথে বসে মিটিং করছি, বাজেট নিয়ে কথা বলছিলাম।
হ্যাঁ, হাত ধরে ধরে কানে দুল ধরে ধরে মিটিং করতেছো।
উফ, তুমি বুঝতেছো না কেন এটা?
হ্যাঁ, জীবনে আমাকে ফোন দিছো, থাপড়া একটা তোমার দাঁতের 32টা ফালাই দিব।
বিপাশা,
স্টুপিড ছেলে। বিপাশা বিপাশা মানে কি? তোমাকে কখন থেকে আমি ফোন দিচ্ছি, তুমি বলছো আমি মিটিং এ। হ্যাঁ, দুই দিনে তোমাকে আমি ফোন দিছি, আর তুমি মানুষের মেয়ের হাত ধরে ধরে হাতের কি কি দেখতেছিলা?
আমি তো মিটিংয়েই আছি।
হ্যাঁ, তোমার সাথে কবে বিয়ে হবে সেটা দেখতেছিলা? বিয়ের ডেট ফিক্স করছো তুমি?
তুমি টোটালি আমাকে ভুল বুঝতেছো। আমি তো বলতেছি তোমাকে, তুমি আমাকে ভুল বুঝতেছো।
কিসের?
আমি মেয়েটার সাথে একটা মিটিং করছিলাম।
আমি বুঝছি তুমি কি। জীবন আমাকে ফোন দিও না, তারপর থাপ্পড় লাগাবো একটা।
কি হয়েছে বলো না কেন?
না, যাই করি সব থ্যাঙ্কলেস।
তোমার পিছনে ওই মেয়েটা কেন দৌড়াচ্ছিল?
কোন মেয়ে?
আমি দেখলাম তো তোমার পিছনে দৌড়াচ্ছিল।
আমার পিছনে কেন?
তাহলে তুমি কোথায় গিয়েছিলে?
আমি গিয়েছিলাম আমার এক প্রডিউসার ফোন।